আহমেদাবাদের বিমান দুর্ঘটনার আগেই শোক প্রকাশ করেছিল অভিনেত্রী সাংসদ কঙ্গনা রানাওয়াত। এর মাঝেই সঞ্জয় কাপুরের আকস্মিক মৃত্যু ভাবিয়ে তুলছে তাকে। শ্বাসনালীতে মৌমাছি ঢুকে একজন মানুষের মর্মান্তিক পরিণতি কঙ্গনার কাছে অবিশ্বাস্য ঠেকছে। ইনস্টাগ্রামের স্টোরিতে সে কথাই লিখেছেন তিনি। অভিনেত্রী লিখছেন, আরেকটি অবিশ্বাস্য ঘটনা। করিশ্মা কাপুরের প্রাক্তন স্বামী সঞ্জয় কাপুরের মাঠে পোলো খেলছিলেন। আচমকাই একটি মৌমাছি তার মুখে ঢুকে যায়। আগে হ্যাঁ, পোলোর মাঠে মৌমাছি, সেই মৌমাছি তার শ্বাসনালীতে এভাবে বন্ধ করে দেয় যে তিনি শ্বাস নিতে পারছিলেন না। তাই তৎক্ষণাৎ খেলা বন্ধ করতে বলেন সঞ্জয়। কিন্তু সঙ্গে সঙ্গেই হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হলো। কি মর্মান্তিক একটা খবর। কঙ্গনা আরও লেখেন, দু হাজার পঁচিশ সালে আমাদের জীবনে যে অদ্ভুত ঘটনাগুলো বয়ে নিয়ে আসছে সেগুলো বোঝার চেষ্টা আমি এখন বন্ধ করে দিয়েছি। সকলে নিরাপদে থাকুন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করুন।